আজ বড় নিদানে পরিয়া ডাকি দয়া, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ। আজ বড় নিদানে পরিয়া ডাকি দয়া, রহিলা কোথায় রে আকবর চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে মাগো মা আমার।
রিয়া ডাকি দয়া রহিলা থায় রে দয়াল চাঁদ আদমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আদমা।
ও দয়াল রে, তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে আকবর চান, তোমার সিংহাসন,
ও আকবর চাঁদ,
তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন মাগো, তোমার সিংহাসন। তোমার ভক্তের মুখে নাম শুনেছি দয়াল,
ভক্তের মুখে নাম শুনেছি বাজান,
ভক্তের মুখে নাম শুনেছি মহিমায় পাররি দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
আজ বড় নিদানে পরিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও আকবর যা তোমার নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ দারর দরদি, তুমি কর্ণ ধার।
ও আকবর চাঁদ, তোমার নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ দররে দরদি, তুমি টানো
ও দয়াল রে, তুমি নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ ধারণ আকবর চান, তুমি কর্ণ ধার। তুমি নিজ গুণে পার না করলে বাজান,
নিজ গুণে পার না করলে একবার চান,
নিজ গুণে পার না করলে কে করিবে পার রে দয়াল আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
আজ বড় নিদানে পরিয়া ডাকি দয়া, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও আকবর যা তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে দরদি, তোমার সিংহাসন,
ও দয়াল রে,
তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে বাজান, তোমার সিংহাসন।
তোমার
ভক্তের মুখে নাম শুনেছি বাজান,
ভক্তের মুখে নাম শুনেছি বাজান,
ভক্তের মুখে নাম শুনেছি, মহিমায় পাররি দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে মাগো মা আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি মাগো, রহিলা কোথায় রে মা মা আমার, তুমি রহিলা কোথায় রে মা মা আমার।
ও মাগো, তুমি কোথায় আমি কোথায়, পাই না খুঁজে আর মাগো, পাই না খুঁজে।
ও মা গো, তুমি কোথায় আমি কোথায়, পাই না দেখা আর রে দরদি, পাই না দেখায়া।
ও মা গো, তুমি কোথায় আমি কোথায়, পাই না খুঁজে আর। মায়ের গর্ভে যখন ছিলাম, এই পৃথিবীতে আসলাম, রং তামাশায় মিশে রইলাম। বুঝি নাই তখন মা কত কষ্ট করে জগতে এনেছে। যখন আমি মা হয়েছি এখন বুঝতে পেরেছি মা হওয়ার কত যন্ত্রণা। মায়ের গর্ভে যখন একটা সন্তান থাকে, তিন মাস হওয়া পর্যন্ত মা এক গ্লাস পানিও খেতে পারে না, তবু মা মনে কষ্ট নেয় না। যখন পাঁচ মাস হয়, যখন পাঁচটা আত্মা বাচ্চার মধ্যে হয়ে যায়, হাত পা হয়ে যায়, ছয় সাত মাসের কালে মায়ের পেটের মধ্যে যখন লাথি মারে, মা পেটটা ধরে মাটিতে বসে যায়। বাবা জিজ্ঞাসা করে, গো তোমার কেমন লাগে? মা বলে না কিছু না। বলে তুমি খাবে না? কয় না তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, আমার যন্ত্রণা, আমার ব্যথা তুমি বুঝবা না। সেই মা যখন পূর্বের ঘুমিটায় থাকে, বৃদ্ধ হয়ে যায়, তখন মা কিন্তু আলু সিদ্ধ দেয়া ভাত খায়, আমরা ফিরেও তাকাই না। এরকম সন্তান আছে না বাবা? হাজার হাজার আছে।
একজন সন্তান এই যুগে কিন্তু বারোশো টাকা দাম মাছ কিনে, কিনে না, মাছ কিনা বাড়িতে নেয়, বন্ধু বান্ধবকে নিয়ে খায়। মা বাবা বৃদ্ধ বয়সে তাকিয়ে থাকে, আমাদেরকেও একটা টুকরা দিয়ে একটু ঝোল দিয়ে আমাদেরকেও কয়টা ভাত দিব। তাকিয়ে থাকে। যখন রাত্রি আটটা বাজে মনে মনে ভাবে ওরা খাইয়া পরে আমাদেরকে দিবে। বাবা বলে ভাত বাড়ো না, আমরা আলু সিদ্ধ তাই ভাত খাই উঠি। মা বলে না গো, আমাদেরকে একটু তরকারি দিব, ধৈর্য হারা হইও না, ধৈর্য হারা হইও না, আমাদেরকে একটু তরকারি দিবে। নয়টা বাজে, দশটা বাজে, যখন পাকের ঘরে তালা দিয়ে আইসা পড়ে, মা তাকিয়ে থাকে। বাবা জিজ্ঞাসা করে কি গো তরকারি তো দিল না? বলে হয়তো বা বন্ধু বান্ধব নিয়ে খেয়েছে তরকারিটা, সকলের, আমাদের পর্যন্ত বের আসে নাই, রাগ কইরো না, আবার আনবো যখন তখন দিব, আবার যখন আনবে তখন দিবে। আসো আমরা আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে নেই। তবু মা রাগ করে না। মাকে কত কষ্ট, কত লাঞ্ছনা, কত দুঃখ আমরা দেই, তবু মা রাগ করে না। সেই মা যার হারিয়ে গেছে মান্নান ভাই, তার মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই। একটু ব্যথা পাইলেই মা কইয়া ডাক দিয়া মায়ের কাছে যাইয়া বলতাম, মা গো আমি ব্যথা পাইছি।
দরদি, এ জগতে আমার কেউ নেই, আমার বাবা নেই, বাবাকে অনেক শিশুকালেই হারিয়েছি। আমার একটা প্রতিবন্ধী মা আছে, দেশ বিদেশ ঘুরে আমার মা আমার জন্যই কাঁদে, আর কারো জন্য কাঁদে না। দরদি গো, আমার মায়ের পেটের একটা ভাই নাই, দেশ থেকে দেশান্তরে যাই, একটা মিনিট ফোন দিয়ে বলবে মৌসুমি কোথায় আছোস, এই সংবাদটা শোনার মতো মানুষের পৃথিবীতে কেউ নেই। কিন্তু আমার হাজার হাজার তরিকার ভাই আছে। আপন ভাই হয় সম্পত্তির ভাগিদার, তরিকার ভাই হয় নিদানে কালের সাথী। ভাইয়ে ভাইয়ে বুকবি সাইলে রে, আমার আকবর চাঁদ দূরে থেকে দেখে দেখে আর বলে মাওলা গো, ও মাওলা গো, মাওলা দেখো আমি অসংখ্য ভক্ত থুয়ে এসেছি, তারা বুকে বুকে বুক মিশাইতেছে, তারা আমার কথা মনে করতেছে, তারা তোমার কথা মনে করতেছে, যার জন্য তুমি এই পৃথিবী সৃজন করেছো, আহলে বায়াতের কথা মনে করতেছে তারা আমার। তাই দরদি মাওলা, আমি যেন তাদেরকে নিয়ে একসাথে ওই পুলসিরাতের পার নদীটা পাড়ি দিতে পারি। সেই দয়াল, সেই দয়ালের নামে আজকে সকল ভক্ত আশিকান বসেছে। তাই সাধক বলেছে,
রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও আকবর তুমি কোথায় আমি কোথায়, পাই না খুঁজে আর রে বান্ধব পাই না খুঁজে। তুমি কোথায় আমি কোথায়, পাই না খুঁজে আর রে আকবর চাঁদ পাই না খুঁজে। আমি তোমার নাম ভরসা করে বাজার,
তোমার নাম ভরসা করে বাজার।
তোমার নাম ভরসা করে দিয়েছি সন্তান দয়াল আমার রয়েছ কোথায় রে দয়াল চাঁদ আমার। আজ বড় নিদান পরিয়া ডাকি দয়াল রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে আকবর চাঁদ।